এই প্লেট দাও না গো।
প্লেট দিয়ে কি করবে?
আর একটা খাবার নিয়ে এসেছি, খাবো এর জন্য আর কি।
তাহলে দাঁড়াও, নাও, চামচ লাগবে?
চামচ লাগবে না।
এটা কি খাবার?
এটা একটা খাবার নিয়ে এসেছি, দারুণ। এ তুমি
তাহলে কি একটা প্লেট হয়ে যাবে?
একটা প্লেটে হয়ে যাবে কিনা আমি, তুমি খাবে কি আছে?
আমি খাবো না? তো একটা প্লেটে হবে না, ভাগ করে খাবো দুটো প্লেটে।
তা আমি তুমি তা দুটো প্লেট তুমি দাওনি কেন?
আমি দিচ্ছি, দাঁড়া, তুমি চালাকি করো না,
আমি কি একটা প্লেট দিতে বলেছি তোমাকে?
তুমি বেশি চালাকি করবে না।
আমি কোথায় চালাকি করলাম?
নাও, আমারটা দাও আগে, দাও আমারটা।
দেখেছো কিসের মধ্যে প্যাক করে দিয়েছে একেবারে, দেখেছো?
হ্যাঁ, খুব সুন্দর করে এটা প্যাকিং করে দিয়েছে। এটা কি গো?
দেখো না কি রুটি এটা।
রুটি এরকম?
হ্যাঁ দেখো কি রুটি, দেখো এবারে এটা
আমি তো জীবনে প্রথম দেখলাম। এই ভেতরে আবার কি আছে গো দেখো, এই আলু, আলু পরোটা।
খেয়ে খেয়ে দেখো।
বলো বলো আগে আলু,
আমি আমি বলবো না কিছু, খেয়ে দেখো বুঝতে পারো কিনা।
আগে সস দাও,
সস না, চাটনি।
আপনার দাও না চাটনি।
সেন্টটা দেখো।
দারুণ দারুণ গন্ধ।
খোলো, এটা খোলো, চাটনিটা খোলো তুমি।
এটা কোন দোকান থেকে এনেছো গো?
একটা দোকান,
ওই যে ওই বৌদি,
না না ওই বৌদি, হ্যাঁ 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 তুমি ঠিক ওই বৌদি, রাইট রাইট, ঠিক বলেছো।
ওই বৌদি। ও আচ্ছা আচ্ছা, এই বৌদি খুব ভালো পরোটা বানায়। হ্যাঁ না,
দাও, দারুণ খেতে গো।
কিছু বলেনি আমার কথা, কিছু বলেনি?
না,
কিসের চাটনি গো এটা? আম
আমের চাটনি।
কাসুন্দি দিয়েছে।
কি গরম গো, মানে ওই প্যাকটা।
আবার এ লাগছে, কাসুন্দি ভর্তি।
না, কাসুন্দি এক ফোঁটাও নেই এর মধ্যে।
কি বলো তুমি? হুম কাসুন্দি এই পাচ্ছি।
ওরা হিন্দি ভাষী তো, ওদের চাটনি আচারগুলো খেতে খুব স্বাদ লাগে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
ওরা হিন্দি ভাষী আর কি।
ভালো এই দিয়েছে গো, অনেক কিছু দিয়েছে ভেতরে। দেখো পুরটা, আলু, ধনে পাতা,
হ্যাঁ, ওরা অনেক কিছু বানাতে পারে আর কি। দেখেছো বন্ধুরা, বন্ধুদের সাথে তো কোনো কথা বলা হয়নি, আমরা নিজেরা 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 কথা বলছিলাম। তা এটা হচ্ছে আলু পরোটা। আলু পরোটাটার এত টেস্ট, ভিতরে যা সুন্দর মশলা না কি বলবো,
দারুণ দারুণ।
না দেখলে তোমরা ভাবতেই পারবে না। এরকম আলু পরোটা কিন্তু চট করে যেখানে সেখানে পাওয়া যায় না।
এই যে দেখো ভেতরটা দেখো,
এদের নানা রকমের এর মধ্যে জুয়ান ফুয়ানের টেস্ট আছে, দেখেছো?
খেতে খুব টেস্টি, খুব টেস্টি।
আচারটাও খুব সুন্দর।
জোয়ানের টেস্টটা আচার থেকে আসছে না আলু পরোটা থেকে আসছে বুঝতে পারছি না, ফ্লেভারটা দারুণ আসছে।
দেখো কত আলু দিয়েছে গো।
এর নামই তো আলু পরোটা।
দেখো আমরা বানিয়ে কোনো রকম আলু পরোটা খাই, কিন্তু তার থেকে স্বাদ আছে না, এটা ভীষণ স্বাদ।
এতে কত কি আইটেম দেওয়া আছে, আমরা কি ঘরে ওই এত আইটেম দিতে পারি না।
হ্যাঁ, আমরা তো তা দেই না, না
তোমরা আলু পরোটা অনেকেই খেয়েছো, কিন্তু এই আলু পরোটাটা সত্যি আলাদা টেস্ট। যদি তোমাদেরকে খাওয়াতে পারতাম ভালো লাগতো। তবে একটা কথা কি বলি, তোমরা হয়তো ভাবো কাকু যেটাই খায় সেটাই খুব ভালো বলে, এটা সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছে।
না, এটা কিন্তু না। যেটা বলবো সত্যি ভালো, সেটা বলবো আমরা।
আমি অনেক জায়গায় আলু পরোটা আমি ফেভার করি। আমি অ্যাকচুয়ালি দীঘাতে ঘুরতে গেলেও আমি আলু পরোটা খাই। আলু পরোটা একটা দোকান আছে, আলু পরোটা অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আমার একটা দোকান আছে, ওই দোকানেরটাই ভালো লাগে, অন্য কোথাও ভালো লাগে না। আর এখানে অনেক জায়গায় খেয়েছি, ওই বাইরে মেন রোডের ধারে লাইনে অনেক
সেই পরোটা আর এই পরোটা অনেক তফাৎ।
অনেক তফাৎ। পরোটা না, এটা আলু পরোটা আর কি, অনেক তফাৎ।
হ্যাঁ, এই বৌদির হাতে পরোটা খুব দারুণ, দারুণ হয়, দারুণ হয়।
আলু পরোটা বলো,
আলু পরোটা তাই তো বললাম, খুব দারুণ।
সত্যি ভালো লাগছে।
আমি তো প্রথম ভাবছিলাম এগ রোল, তারপর খুলে দেখি না,
ওখানে পাশে গেছিলাম আর কি,
ও পাশে।
হ্যাঁ অর্ডার দিয়ে গেছিলাম, আধ ঘন্টা বাদে দিয়েছে আমাকে,
ও
সঙ্গে সঙ্গে আমাকে দেয়নি।
দারুণ গো, খুব।
তোমরা এই আলু পরোটা খেতে কে কে ভালোবাসো?
আর এই আলু পরোটা সবচেয়ে বেশি ভালো লাগে গরম গরম খেতে, তাই না?
হ্যাঁ একটু গরমে দিই না এই অ্যালুমিনিয়ামের,
আচারটা খুব দুর্দান্ত আচার, এটা দুর্দান্ত আচার।
ও সত্যি কি বলবো। তবে এটা এত মোটা না, রাত্রে খাবার আর খেতে পারবো কিনা সন্দেহ আছে, এত মোটা, এত বেশি বড়,
এত বড় গোল্লা করে, তারপর তো আলু পুর প্রচুর, দেখো এত, দেখো কত, মানে পুরো ভর্তি আলু পুর।
এত বড় গোলাটা হয়েছে।
কিন্তু দোকানে কিন্তু এত পুরাটা দেয় না, না আলু।
তোমরা ভাবতে পারো দামটা অনেক নিয়েছে, একদমই সেই দাম নেয়নি। এইটা অন্য জায়গায় কিনতে গেলে 100 টাকার উপরে দাম ছিল, 100 টাকার উপরে।
এটা কত নিল?
25 টাকা নিয়েছে, 25 টাকা, একটা 25 টাকা।
25 টাকা দুটো, তো ভালো গো। একটা 25 টাকা।
এটা অন্য জায়গায় গেলে 100 টাকা দাম আছে, আমি 100 টাকা কিনে খেয়েছি, কিন্তু তার চেয়েও স্বাদ এটার বেশি।
হ্যাঁ এটা ঠিক।
এখানে আমি আরেকদিন নিয়ে এসেছিলাম বলে আজকে হট করে সামনে দিয়ে গেছিলাম বলে নিয়ে এসেছি।
দারুণ দারুণ খেতে ইচ্ছা, দারুণ খেতে ইচ্ছা করছে।
আমি তার মধ্যে ভাবতেও পারিনি।
আমি তো ভাবছি রোল বা রুটি ভেবেছিলাম, কিন্তু আলু পরোটা দিয়ে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি জীবনে।
অ্যাকচুয়াল
কাকু মাঝে মাঝে সারপ্রাইজ দেয় আমাকে, বুঝতে পেরেছো?
অ্যাকচুয়াল আলু পরোটা আনবো এরকম চিন্তা ভাবনা ছিল না, পাশ দিয়ে গেছিলাম বলে আমার মনে পড়লো, তাই আমি নিয়ে আসলাম। এটা সত্যিকারের সারপ্রাইজের মতনই আর কি, আমার কাছেও সারপ্রাইজের মতন। খিদে খিদে পাচ্ছিল, তা পেয়ে গেলাম, নিয়ে এসেছি। আজকে আবার যাচ্ছিলাম, তাই ওখান থেকে যাচ্ছিলাম, জিজ্ঞেস করলাম, বললো হবে, আধ ঘন্টা দাঁড়াতে হবে। তো আধ ঘন্টা অর্ডারটা দিয়ে আমি আধ ঘন্টা ঘুরে এসে তারপর নিয়ে এসেছি।
দারুণ হয়েছে।
দুটোই এনেছি, দুটো বেশি আনিনি, কেন হচ্ছে দুটো বেশি আনলে খেতে পারবো না, এর জন্য আনিনি।
একটাই খাওয়া যায় না, না পেট ভরে যায়, আবার দুটো তো অনেক হয়ে যাচ্ছে।
অনেক বড় এটা বন্ধুরা, জানো তো।
যে কোনো পরোটা ফুরোটা, আলুর পরোটা বলো, যে কোনো পরোটা একটু আচার দিয়ে না খেলে ভালো লাগে না।
একদমই তাই।
তোমাদের দেখাচ্ছি, এইটার মধ্যে অনেক কিছু জিনিস আছে, ধনিয়া পাতা আছে, আলু আছে, রসুন আছে, আদা কুচি আছে, আর কি আছে গো?
আমি জানি না কি কি দিয়েছে।
অনেক কিছু যা একটুখানি এই তোমরা বুঝতে পারবে ঠিক।
অনেক কিছু দিয়েছে, খুব টেস্ট হয়েছে একেবারে।
হ্যাঁ,
তোমরা কে কে বাড়িতে বানিয়ে খাও কমেন্টস করে অবশ্যই বলবে। তবে বাড়িতে বানিয়ে খেলে এই স্বাদটা পাওয়া যায় না, তো অনেক কিছু দেওয়া আছে। তো ওই চাটনিটা দিয়ে খাচ্ছি বলে বেশি ভালো লাগছে, না সত্যি ভালো লাগলো। আর যদি হতো খেতে পারতাম, ভালো লাগছে না,
না বেশি এই একটাই যথেষ্ট।
যথেষ্ট, সত্যি তাই।
প্রচুর আলু দিয়েছে, প্রচুর আলু পুর, কিন্তু এত দেয় না, কিন্তু পুরো ভর্তি।
তাহলে বন্ধুরা আজকে এখন এটা একটা সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেল। তা আজকের মতন টাটা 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 টাটা।